আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন মায়াজাল কিতাব, কবিরাজ আং মারমার গোপাল ভট্টাচার্য লেখা কিতাব। তো এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, সম্পূর্ণ প্রাচীন এবং চন্দন কাঠের উপরে লেখা কিতাব। এই কিতাবের মধ্যে আপনারা বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস সহ অসাধ্যকে সাধন করা, অবাধ্যকে বাধ্য করা সহ সকল ধরনের কাজ করতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, কিতাবের শুরুতে আপনারা পেয়ে যাচ্ছেন সূচিপত্র। সূচিপত্রের মধ্যে লেখা আছে বিস্তারিত আলোচনা, আপনারা কত নম্বর পৃষ্ঠায় কী কী কাজ পেয়ে যাবেন বিস্তারিত আলোচনা। তো আপনারা কিতাবের শুরুতে পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে যদি মিল মহব্বত না থাকে, অমিল হলে মিল মহব্বত করার দোয়া এবং কবচ, মেয়াদি বান অর্থাৎ যে কোনো বান নষ্ট করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন শত্রুর মুখ বন্ধ করে দেওয়ার দোয়া এবং কবচ, বিদেশ হতে লোক ফেরত আনার কবচ। যদি কোনো মেয়ের বিবাহ না হয়, বিবাহ বন্ধ করে থাকে, তাহলে সেই বিবাহ দেওয়ার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। যদি কোনো মেয়ে বা ছেলে কাউকে পছন্দ করে, বিবাহতে রাজি করানোর কাজ পেয়ে যাচ্ছেন। ব্যবসা বাণিজ্য উন্নয়নের কাজ পেয়ে যাচ্ছেন। জাদুটনা থেকে বাঁচার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। যদি কোনো লোক শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে যায়, শত্রুকে ধ্বংস করার কাজ পেয়ে যাচ্ছেন। কোনো ব্যক্তিকে বা কোনো নারীকে, যে কোনো ব্যক্তিকে, যে কোনো নারীকে নিজের দিকে আকৃষ্ট করার কাজ পেয়ে যাচ্ছেন। শত্রুকে নিজের গোলাম বানানোর কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এরপরে শত্রুর মোকাবেলায় জয়লাভ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। শত্রুতে অনিষ্ট থেকে বাঁচার আরও একটি কাজ পেয়ে যাচ্ছেন। এরকম অদ্ভুত অদ্ভুত মায়াজাল কিতাবের মধ্যে আপনারা অদ্ভুত অসাধ্যকে সাধন করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো যারা কিতাবটি অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকাতে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে। তো সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।